আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করেই বলেছি।
আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে। যখন আমাদের ডায়ালগটা শেষ হয়েছে, মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন যে আজকে বিএনপির মহাসচিব জনাব mirza fakhrul ইসলাম আলমগীর সাহেব রাষ্ট্রীয় অতিথি ভবন ডক্টর মোহাম্মদ younus এর বর্তমান যেটা বাসভবন jamuna য় গিয়েছিলেন নির্বাচনমুখী আলোচনা করার জন্য। দীর্ঘ প্রতীক্ষিত একটা মিটিং ছিল তাদের এবং তারা অনেকেই আসলে এই মিটিংটা আমরা সবাই খুব অধীর আগ্রহে অপেক্ষা ছিলাম আসলে দেখি নির্বাচনী এই মিটিংটাতে কী রকম ফলপ্রসূ হয়। কিন্তু না, আলোচনা দেখে যেটা মনে হলো, বিএনপির অভিব্যক্তি দেখে যেটা মনে হলো যে আলোচনার ফলাফল একেবারেই জিরো। কেননা যখন আলোচনা শেষ করে সরকারের পক্ষ থেকে এক ধরনের বক্তব্য আসলো, আবার বিএনপির পক্ষ থেকে আরেক ধরনের বক্তব্য আসলো। বিএনপি সমাবেশ শেষ করে, আলোচনা শেষ করে যখন সাংবাদিকের মুখোমুখি হন, তারা তাদের এই অসন্তুষ্টির কথা আসলে লুকাননি। তারা খুব স্পষ্ট তারা তাদের বিরক্তি, তাদের আলোচনা সাংবাদিকের মুখোমুখি হওয়ার সময় এই আলোচনা কেন্দ্রিক যে আসলে ফলাফল তারা যে জানাবে, তাদের মুখে এক ধরনের আসলে উষ্মা ছিল, এক ধরনের বিরক্তি ছিল এবং তারা বলেছে যে তারা আসলে তাই এই আলোচনা সন্তুষ্ট না, তারা আনহ্যাপি। অপরদিকে সরকারের পক্ষ থেকে যখন আসলে প্রেস মিটের মুখোমুখি হয় ডক্টর asif nazrul সাহেব, তিনি আবার বললেন যে না, আসলে বিএনপিকে তো দেখে মনে হয় না আসলে তারা অসন্তুষ্ট, আলোচনা তো খুব এগুলি মানে হ্যাপিলি এগিয়েছে। আসলে এখন আমরা কার কথা বিশ্বাস করব? যারা ডক্টর asif nazrulের কথা বিশ্বাস করব না mirza fakhrul ইসলাম আলমগীর সাহেবের কথা বিশ্বাস করব? এখানে mirza fakhrul ইসলাম আলমগীর সাহেবের কথাটা একটু বলতে হয় এই কারণে যে বিএনপি শুরু থেকেই চাচ্ছে যে ডিসেম্বরটায় তাদের কাট আউট টাইম, এবং তারা বলেছে যে আমাদের ডিসেম্বর কাট আউট টাইম, আপনি নির্বাচন করতে গেলে নির্বাচনের যে রোডম্যাপ আপনারা প্রকাশ করবেন এই সময়কে লক্ষ্য করেই আপনার নির্বাচনের রোডম্যাপটা লক্ষ্য করবেন, প্রকাশ করবেন। এখন কথা হলে নির্বাচন এমন তো না যে আসলে হঠাৎ করে আপনি একটা ডেট বলে দিলেন নির্বাচন হয়ে গেল, তা তো না। নির্বাচন বহু প্রতীক্ষিত একটা নির্বাচন। এই নির্বাচন হতে গেলে নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোতে হবে। নির্বাচনের যে ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচনী এলাকাগুলো পুনর্মূল্যায়ন করা এবং নির্বাচনের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেটা কিন্তু চাইলেই একদিন হুট করে হবে না। এটার জন্য একটা নির্দিষ্ট রোডম্যাপ থাকা দরকার এবং বিএনপির পক্ষ থেকে এই দাবিটাই তারা বারবার জানিয়ে আসতেছে যে আমরা একটা নির্দিষ্ট রোডম্যাপ চাই, আপনি নির্বাচন কবে করবেন তারা একটা টাইম বলেন এবং সেই শিডিউল অনুযায়ী একটা কখন কোন কাজগুলো করবেন সে কাজগুলো একটা প্রকাশ করেন। অপরদিকে যখন ডক্টর asif nazrul সাহেব বললেন যে না আসলে এরকম তো কোনো কিছু হয়নি, অ্যান্ড বিএনপিকে তো দেখে আসলে খুব বেশি অসন্তুষ্ট মনে হলো না, আলোচনা তো খুবই স্মুথলি এগিয়েছে, খুব হ্যাপিলি ডিসকাশন হয়েছে, এখানে কার কথা আসলে আমরা বিশ্বাস করব? ডক্টর asif nazrulের কথা বিশ্বাস করব যিনি কিছুদিন আগে বললেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় এই দেশে আছে, এই দেশে চাকরি করে, কই এনারা কই একটা ভারতীয়কেও তো দেখলাম না যে চাকরি ছেড়ে দিয়ে চলে গেল অথবা নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হলো। বিএনপি তাদের স্ট্যান্ড নিয়ে আছে, বিএনপি তাদের কথায় একেবারেই দাঁড়িয়ে আছে যে আমরা নির্বাচন চাচ্ছি এবং নির্বাচনটির একটা নির্দিষ্ট রোডম্যাপ আপনারা দেন এবং সেটা ডিসেম্বরের মধ্যেই।
বিএনপি কিন্তু বলেনি আজকে নির্বাচন দেন বা কালকে নির্বাচন দেন, আগামী দুই মাসের মধ্যে নির্বাচন দেন। এবং এই নির্বাচনটা চাওয়ার জন্য তারা নির্দিষ্ট একটা সময় ছক বেঁধে দিয়েছে যে ডিসেম্বর, এবং সেই ডিসেম্বরকে কেন্দ্র করে আপনারা আপনাদের কাজগুলি এগিয়ে নেন। অপরদিকে সরকার, সরকারের পক্ষ থেকে বারবার একটা কথা বলা হচ্ছে যে আসলে এখানে ডিসেম্বর থেকে জুন, ডিসেম্বর থেকে জুন। এখন জুন এমন একটা সময় যে সময় বাংলাদেশে ঝড় হয়, বর্ষা হয়, বৃষ্টি হয়, এই সময় নির্বাচনের জন্য একেবারেই অনুপযোগী একটা সময়। এখন যদি কোনো কারণে ডিসেম্বর জানুয়ারি এই মাস কয়েকটা পার হয়ে যায়, তখন জুনের সময় কি বলবে যে না আসলে এই সময় তার নির্বাচনের একটা সময় না, প্রতিকূল একটা সময়, তাহলে আগামী বছর জানুয়ারি ডিসেম্বরে অথবা আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন করা যায় কিনা। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে, ncp র পক্ষ থেকে একটা দাবি উঠতেছে যে সরকারকে এখন জনগণ পাঁচ বছর চাচ্ছে। এখন কোন জনগণ যে পাঁচ বছর চাচ্ছে, কারা যে চাচ্ছে না, এখন বাংলাদেশে আঠারো কোটি মানুষ, কারা যে ডক্টর younus কে পাঁচ বছর চাচ্ছে আর কারা চাচ্ছে না, বিএনপির মতো একটা সংখ্যাগরিষ্ঠ দল, বিএনপির মতো একটা বড় দল যদি বলে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, এমন কোন পাবলিক যে বলতেছে যে আগামী পাঁচ বছর আমরা ডক্টর মোহাম্মদ younus কে ক্ষমতায় দেখতে চাই। আমি বুঝতেছি না আপনারা কি বুঝবেন, আপনারা বোঝেন ভালো, হুম, আপনারা আপনাদের মতামত জানাবেন আসলে কে সত্য বলতেছে, কাদের মনোভাব কি। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে আসলে দেশের ক্ষমতা পরিবর্তন হোক। অন্তর্বর্তীকালীন সরকার যত থাকবে দেশের জন্য তত বেশি সমস্যা মনে হয় আর কি হবে। আমি বলতেছি না যে হবে, তবে অন্তর্বর্তীকালীন সরকার আসলে সব কিছুই ট্যাকেল দিতে পারবে না, পারা সম্ভব না। বাকিটা আপনারা আপনাদের মতামত জানাবেন, দেখি কি হয় সামনে।